এই মুহূর্তের এক্সক্লুসিভ খবর, প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করা হলো ডাওয়াগুড়ি তৃণমূল কংগ্রেস প্রধানের ছেলে অমর রায়কে। ঘটনাটি ঘটেছে কোচবিহার খাগড়াবাড়ি সংলগ্ন ডোরেহাট বাজারে। ভর দুপুরে এমন ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে রীতিমতো সেই এলাকায়। জানা যায়, মৃত ব্যক্তির ওপর 3 রাউন্ড গুলি চালানো হয়। একটি গুলি সরাসরি তার মাথায় গিয়ে লাগে। ঘটনার বিবরণীতে জানা গিয়েছে, তিনজন ব্যক্তি বাইকে করে এসে প্রথমে তাদের সঙ্গে কথা কাটাকাটি হয়, এরপরই তারা এলোপাথালি দুজনের ওপর গুলি চালাতে থাকে। এদের মধ্যে অমর রায় নামে ওই ব্যক্তি নিহত হয়। এই মুহূর্তের এক্সক্লুসিভ খবর, যে খবরের দিকে আমরা চোখ রাখছি, কোচবিহার ডোডেহাট এলাকায়।
বাজারের মধ্যে অমর রায় বলে একজন এসেছিল, আর তার সাথে আরেকজন ছিল। কেউ বা কারা দুটো মোটরসাইকেলে এসে তার উপর গুলি চালায়। তো একজনের গুলি লেগেছে, পায়ে লেগেছে, সে হাসপাতালে ভর্তি আছে। আরেকজন মারা গেছে। আমরা তদন্ত করে দেখছি।
বলছিলাম যে মারা গেছে জানা যাচ্ছে সে ডাওয়াগুড়ি প্রধানের ছেলে বলে জানা যাচ্ছে।
স্যার, এটা এই গাড়িটা একটা পাওয়া গেল, এই গাড়িটা কি বিষয় যদি একটু বলেন।
গাড়িটা করে ওরা এসেছিল, আমরা দেখছি।
এই মুহূর্তের এক্সক্লুসিভ খবর, প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করা হলো ডাওয়াগুড়ি তৃণমূল কংগ্রেসের প্রধানের ছেলে অমর রায়কে। ঘটনাটি ঘটেছে কোচবিহার খাগড়াবাড়ি সংলগ্ন ডোরেহাট বাজারে। জানা যায়, মৃত ব্যক্তির ওপর 3 রাউন্ড গুলি চালানো হয়। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে। ঘটনার বিবরণীতে জানা যায়, তিনজন ব্যক্তি বাইকে করে এসে প্রথমে তাদের সঙ্গে কথা কাটাকাটি হয়, এরপরই তারা এলোপাথালি দুজনের ওপর গুলি চালায়, আর এর মধ্যেই গুলিতে নিহত হয় অমর রায় নামে ওই ব্যক্তি।